নমস্কার, চাকরি সংক্রান্ত একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কমিউনিটি অডিটর পদে একটা নিয়োগ চলছে বা শুরু হয়েছে। আপনারা HS pass যোগ্যতায় সেই আবেদনটি করতে পারেন। আর এক্ষেত্রে HS pass করার সঙ্গে সঙ্গে আরও একটা ডিজায়ারেবল আছে, সেটা হচ্ছে কমার্স নিয়ে পড়াশোনা করতে হবে আপনাদের। যারা কমার্স নিয়ে পড়াশোনা করেছেন এবং HS pass commerce নিয়ে পড়াশোনা না করলেও যদি আপনারা গ্র্যাজুয়েশন পাস করে থাকেন তাহলেও কিন্তু হবে। গ্র্যাজুয়েশন পাস করে যদি কম্পিউটার কোনো কোর্স করে থাকেন এক বছরের ডিপ্লোমা, তাহলেও কিন্তু আবেদন করতে পারেন। আমি আবার রিপিট করছি, যদি HS pass commerce নিয়ে করে থাকেন সেক্ষেত্রে অ্যাপ্লিকেবল আছেন এই অ্যাপ্লিকেশনে। আর যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন এনি স্ট্রিম, যে কোনো স্ট্রিমে যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনায়াসে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কম্পিউটার সার্টিফিকেট লাগবে, কম্পিউটার দক্ষতা লাগবে। আর যেটা ম্যান্ডেটরি এখানে আছে সেটা হচ্ছে ফুললি ওমেন ক্যান্ডিডেট, শুধুমাত্র হচ্ছে মহিলা প্রার্থীদের জন্য, পুরুষরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। দেখে নেওয়া যাক সে সম্পূর্ণ ডিটেলস কি আছে না আছে। দেখুন, পশ্চিম বর্ধমান জেলায় আনন্দধারা প্রকল্পের অধীনে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আজই আবেদন করুন। অর্থাৎ এটা কিন্তু পশ্চিম বর্ধমান জেলায় পাবলিশড হয়েছে নোটিফিকেশনটা। আর এখানে আপনারা আবেদন করতে পারেন, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে পারেন। শুধু এটা নয় যে পশ্চিম বর্ধমানের যারা বাসিন্দা আছেন তারাই আবেদন করতে পারবেন, এরকম কিন্তু নয়। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। পশ্চিম বর্ধমান জেলার জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট DMMU এবং জেলা গ্রামীণ উন্নয়ন সেল DRDC এর পক্ষ থেকে আনন্দধারা প্রকল্পের অধীনে 9/7/2025 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে paschimbardhaman.gov.in এই প্রকাশ করেছে। পশ্চিম বর্ধমান জেলার মিশন ম্যানেজমেন্ট ইউনিট DMMU এবং জেলা গ্রামীণ উন্নয়ন সেল DRDO এর পক্ষ থেকে আনন্দধারা WBSRLM প্রকল্পের অধীনে কমিউনিটি অডিটর পদে মোট 11 জন মহিলা প্রার্থী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রার্থীদের আবেদনপত্র DMMU পশ্চিম বর্ধমান ও সমস্ত ব্লক উন্নয়ন অফিস থেকে পাওয়া যাবে অথবা জেলা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে এবং সেই সঙ্গে সমস্ত প্রয়োজনীয় নথি সহ জমা দিতে হবে। এবার চলুন দেখে নেওয়া যাক সেই নোটিফিকেশনটা কি আছে, কোন ওয়েবসাইট আছে, সেটাতে চলে যাওয়া যাক। এটা হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট, যে paschimbardhaman.gov.in। Google ক্রোমে লিখবেন আপনারা পশ্চিম বর্ধমান লিখবেন, প্রথম যে ওয়েবসাইটে পাবেন সেটাতেই চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে এলে পরে এই যে উপরে দেখুন হোম পেজে নোটিশ, এই নোটিশ অপশন আপনাকে ফলো করবেন। নোটিশ অপশনে ফলো করার পরে দেখুন এখানে রিক্রুটমেন্ট একটা অপশন আছে, এই যে রিক্রুটমেন্ট অপশন, এখানে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্ট অপশনে ক্লিক করলে পরে আপনাদের নোটিফিকেশন পেজে চলে আসবে। দেখুন নোটিফিকেশন পেজে চলে আসলাম। এবার একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসুন। এই যে দেখুন প্রথম যে নোটিফিকেশনটা আছে, এই নোটিফিকেশনটা দেখুন দেওয়া আছে, engagement notification of community auditor in DMMU Paschim Bardhaman. আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন যেটা স্টার্ট ডেট হচ্ছে 18/7/2025 এবং এন্ড ডেট হচ্ছে 31/7/2025।
আর ডান দিকে যে ফাইলটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, ফাইলটা হচ্ছে এখানে ডাউনলোড করা যাবে। ফাইলটা এখানে ক্লিক করলে পরে ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করে নিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি। এই দেখুন অফিসিয়াল তার নোটিফিকেশান। এই নোটিফিকেশান ইংলিশে দেওয়া আছে, আমি বাংলায় কনভার্ট করে নিয়েছি। আমি আপনাদেরকে বাংলায় সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করছি। নিয়োগের সংক্ষিপ্ত বিবরণ কি আছে? প্রকল্পের নাম আনন্দধারা WSRLM, নিয়োগকারী সংস্থা DRDC এবং DMMU পশ্চিম বর্ধমান। আবেদনের মাধ্যম হচ্ছে অফলাইন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে জুলাই 2025। আর পোস্টের নাম হচ্ছে কমিউনিটি অডিটর। মোট শূন্যপদ হচ্ছে 11টা। শিক্ষাগত যোগ্যতা কি আছে? কমিউনিটি অডিটর পদে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই উচ্চ মাধ্যমিক কমার্স বিভাগ উত্তীর্ণ হতে হবে। তবে যদি উপযুক্ত কমার্স বিভাগের প্রার্থী পাওয়া না যায়, তাহলে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীরাও আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বেসিক কম্পিউটার জ্ঞান থাকতে হবে, যেমন MS word, Excel এবং ইন্টারনেট ব্যবহারের দক্ষতা। কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এজ ক্রাইটেরিয়া বা বয়স সীমা কী আছে দেখুন। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী সর্বনিম্ন 25 বছর এবং সর্বাধিক 40 বছর হতে হবে। বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক বা সমমানের পরীক্ষার অ্যাডমিট কার্ড জমা দিতে হবে। পারিশ্রমিক বা বেতন সংক্রান্ত কী আছে তথ্য? এটা এর আগেও যেরকম ডিএলটি পদের জন্য ছিল একই বেতন আছে। নির্বাচিত কমিউনিটি কোঅর্ডিনেটর প্রতিদিনের জন্য 600 টাকা ধার্য করা হয়েছে, পারিশ্রমিক প্রদান করা হবে। কাজের দিন অনুসারে মাসিকভাবে পারিশ্রমিক নির্ধারিত হবে, অর্থাৎ মাসে কিন্তু 26 দিন আপনাদের কাজ হবে। আবেদন প্রক্রিয়া কি? কমিউনিটি অডিটর পদে আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের নির্ধারিত আবেদনপত্রটি পূরণ করে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র, যেমন শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট, তারপর বয়সের প্রমাণপত্র, NRLM code ইত্যাদির সব প্রত্যয়িত কপি সহ একটি সিল করা খামে নিজে গিয়ে জমা করতে হবে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 31শে জুলাই 2025। প্রার্থীদের আবেদনপত্র সংগ্রহ করা যাবে, অর্থাৎ এই আবেদনপত্রের সেই নোটিফিকেশান যেটা দেওয়া আছে, নোটিফিকেশানের লাস্ট পেজে কিন্তু আবেদনপত্র দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনারা জমা করতে পারেন। আর ওয়েবসাইট থেকে সেটা করা যাবে এবং প্রত্যেকটা বিডিও অফিসে কিন্তু সেটা জমা হবে অ্যাপ্লিকেশনটি, বা সেখান থেকেও পাওয়া যাবে। আর এখানে একটা কথা বলি, সেই মহিলাকে অবশ্যই কিন্তু এসএইচজি গ্রুপের মেম্বার হতে হবে। এসএইচজি গ্রুপের মেম্বার হওয়াটা কিন্তু বাধ্যতামূলক এখানে, কারণ এসএইচজি গ্রুপের মেম্বার না হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। যেটা আমার প্রথমে বলা হয়নি, ওটা প্রথমে বলা উচিত ছিল। এসএইচজি গ্রুপের মেম্বার হতেই হবে, মাস্ট। আবেদন জমা দেওয়ার ঠিকানা কি আছে? আনন্দধারা প্রকল্প, district rural development cell office, first floor, civil defence building, Asansol, Paschim Bardhaman. এই ঠিকানা কিন্তু অ্যাপ্লিকেশনটা জমা হবে। সঙ্গে কী কী দেবেন? ভোটার কার্ড এর ফটোকপি, আধার কার্ডের ফটোকপি, জন্ম তারিখ বা মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেটের বা অ্যাডমিটের প্রমাণপত্র, তারপর একাডেমিক পেপারস মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা থাকে, কম্পিউটার সার্টিফিকেট যেটা থাকে, এগুলো আপনাকে প্রোভাইড করতে হবে।
নির্বাচন পদ্ধতি কি আছে? কমিউনিটি অডিটর পদে প্রার্থীদের নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার বা সাক্ষাৎকারের মাধ্যমে। লিখিত পরীক্ষা মোট 80 নম্বর এবং মৌখিক হবে 20 নম্বর বা ইন্টারভিউ, যেখানে প্রার্থীর বিষয়ভিত্তিক জ্ঞান যাচাই করা হবে। প্রয়োজনে কম্পিউটার দক্ষতা যাচাইয়ের জন্য একটি 20 নম্বরের টেস্ট নেওয়া হতে পারে, তবে মোট নম্বর 100-র বেশি হবে না। পরীক্ষা ভিত্তিতে নির্বাচিত প্রার্থীদের ডাকা হবে সাক্ষাৎকারে, অর্থাৎ ইন্টারভিউর জন্য, এবং সবশেষে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। পরীক্ষার সিলেবাস কি আছে, যেটা রিটেন এক্সাম হবে সেটার সাধারণ জ্ঞান হচ্ছে 20 নম্বরের বেসিক গণিত, আর হিসাব বিজ্ঞান হচ্ছে 20 নম্বরের, বেসিক ইংরেজি 20 নম্বরের, আর এসএইচজি গ্রুপের প্রশ্ন থাকবে 20 নম্বরের। আবেদন শুরু হচ্ছে 18ই জুলাই 2025, আবেদন শেষ তারিখ হচ্ছে 31শে জুলাই 2025। সাক্ষাৎকার বা ইন্টারভিউ ডেট এখনো দেওয়া হয়নি, পরে পাবলিশ করা হবে। আবেদন মূল্য কি আছে? কোনো রকম কোনো আবেদন মূল্য নেই। এবার চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আপনারা আবেদনটি করবেন বা অ্যাপ্লিকেশনটি ফিল আপ করবেন সে ব্যাপারে। এটা হলো তার আবেদন ফর্ম। এখানে আপনারা আবেদনটা প্রক্রিয়া দেখতে পাচ্ছেন। আর এই ফর্মটা আপনাদের ডাউনলোড করে প্রিন্ট করে ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন application for the post of community auditor under Anandadhara DMMU DRDC under Paschim Bardhaman district. এখানে একটা পাসপোর্ট সাইজ ছবি হবে আপনাদের। এই পার্টটা আপনারা ছেড়ে দেবেন, কিছু করবেন না। তারপর এখানে ক্যাপিটাল লেটার আপনার নাম লিখবেন এই জায়গাতে। এখানে আপনার বাবার নাম বা হাজব্যান্ড নাম লিখবেন। এখানে আপনার একাডেমিক কোয়ালিফিকেশান, হাইয়েস্ট কোয়ালিফিকেশান কী আছে সেটা লিখবেন, কোন স্ট্রিমে আছে। HS pass হলে কমার্স স্ট্রিম লাগবে এবং গ্রাজুয়েট হলে এনি স্ট্রিম দেওয়া আছে এখানে। প্রফেশনাল বা আদার কোয়ালিফিকেশান যদি কোনো কাজ টাজ করে থাকেন সেক্ষেত্রে উল্লেখ করতে পারেন। এক্সপিরিয়েন্স এখানে উল্লেখ করতে পারেন। তারপর দেখুন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এখানে আপনার ফুল অ্যাড্রেস, বর্তমান ঠিকানা লিখবেন। পার্মানেন্ট অ্যাড্রেস কী আছে সেটা লিখবেন এখানে। মোবাইল নাম্বার দেবেন এখানে। পসিবল যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে সেই নাম্বারে একই নাম্বার দিতে পারেন বা হোয়াটসঅ্যাপের জন্য উল্লেখ করে দিতে পারেন আলাদা করে নাম্বার। ইমেল আইডি এখানে দেবেন, ডেট অফ বার্থ মেনশন করবেন এখানে। আর 1/1/2025 অনুসারে আপনার বয়স কত সেটা কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে এখানে। তারপর হচ্ছে এনআরএলএম কোড, কারণ যারা এসএইচজি গ্রুপের মেম্বার তাদের কিন্তু এনআরএলএম কোড থাকে, সেই কোডটা এখানে মেনশন করতে হবে। তারপর চলে আসি ডিক্লারেশনে। ডিক্লারেশনে দেখুন কি আছে, এখানে আপনার ডেটটা বসবে, এখানে প্লেসটা বসবে যে তারিখে ফর্ম ফিল আপ করছেন, এখানে আপনার সিগনেচার হবে। আর ডকুমেন্ট এখানে কি বলেছে, অবশ্যই সেলফ অ্যাটাস্টেড হবে। সবগুলো ডকুমেন্ট যেগুলো দেবেন আপনারা সবগুলো কিন্তু সেলফ অ্যাটাস্টেড হবে। এখানে দেখুন আবার দিয়ে দিয়েছে এখানে কি কি ডকুমেন্ট লাগবে। Photocopy of EPIC card, Aadhaar card, date of birth certificate, Madhyamik admit card, photocopy of document of academic qualification of professional certificate, computer certificate, এই ডকুমেন্টগুলো আপনাদের প্রোভাইড করতে হবে। বরাবরের মতো আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।